মায়াতের জানাজার জন্য আজকে এখানে দাঁড়িয়েছি। জনাব গোলাম রশিদ সাহেব, উনি আমাদের অত্যন্ত কাছে প্রিয়জন একজন মানুষ ছিলেন। আজকে এখানে আসার পরেও যে উপলব্ধি, তার আগে থেকেই এই উপলব্ধি আমাদের ছিল। আমরা একটি টিমে কাজ করতাম। আপনারা জানেন যে আমার এখানে কর্মকাল প্রায় দশ মাস অতিবাহিত হতে চলেছে। এখানে যারা ব্যক্তিবর্গ, তাদের সাথে কিন্তু আমার আগে কোনো পূর্ব পরিচয় ছিল না, কিন্তু এই ভদ্রলোক, এই মানুষটির সাথে আমার এখানে পোস্টিং হওয়ার আগেই পরিচয় ছিল, আমরা পূর্ব পরিচিত ছিলাম। আমি বগুড়া জেলায় জেলা স্কাউটের সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছিলাম, সেই সূত্রেই আমাদের একটি পরিচয় ছিল। তো এরপরে যখন আমরা এই জেলায় কার্যক্রম শুরু করলাম, আমি খুবই স্বাচ্ছন্দ্যের সাথে আমরা স্কাউটিং কার্যক্রম করতাম। এই জেলায় যে স্কাউট একটি ভবন আছে, এটাও আমার আগে জানা ছিল না। আমি প্রায় প্রোগ্রামে যেতাম, উনি আমাদেরকে আহ্বান জানাতেন। ওনার আহ্বানগুলি এমন ছিল যে এই আকর্ষণ আসলে উপেক্ষা করার মতো ছিল না। ফলে প্রায় আমরা চেষ্টা করেছি প্রায় প্রতিটি প্রোগ্রামে যাওয়ার জন্য। উনি একজন অন্তপ্রাণ স্কাউটার ছিলেন। স্কাউট ছিল তার ধ্যান, জ্ঞান, নেশা, পেশা যাই বলি না, এরকম একজন ব্যক্তিত্বকে আমরা হারালাম। এটা প্রকৃতির নিয়ম, অমোঘ নিয়মে সবাইকে চলে যেতে হবে। তার এই বাস্তবতায় উনি আজকে আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন। আমাদেরও একদিন যেতে হবে। তো আমি এই তার এই শেষ যাত্রায় আপনারা এখানে উপস্থিত হয়েছেন, তাকে সম্মানিত করেছেন, তার সেই যাত্রা যেন শুভ হয়, ভালো হয়, সে প্রত্যাশা করি। তার যে ফ্যামিলি এখানে আছে, ফ্যামিলির প্রতি আমরা শোক জ্ঞাপন করছি, তার আত্মার রুহের মাগফিরাত কামনা করছি। তিনি যেভাবে জনসেবায় নিয়োজিত ছিলেন, মহান আল্লাহ তাআলা তাকে নিশ্চিত উত্তম প্রতিদান দেবেন। আমরা জান্নাতের সর্বোচ্চ স্থানে মহান আল্লাহ পাক তাকে অধিষ্ঠিত করুক, সেই দোয়া করি। সবাইকে আবারও শুভেচ্ছা।